আজকে আমরা ভিডিওতে দেখব কিভাবে ব্রয়লার মুরগি প্রসেসিং করে মাংস কাটা হয়। আসুন দেখি আমরা। এই যে ধুয়ে নিল পানিতে ভালো করে, এবার বডিতে সাইজ হচ্ছে। দেখুন একটু ময়লা মাটি পরিষ্কার করে নিচ্ছে। এবার মাঝখান থেকে কেটে নিলাম। নেওয়ার পরে পেটের ভিতরে যে ময়লাটা ছিল নাড়ি ভুঁড়িটা বের করে সেট করলাম, পিছনকার অংশটা কেটে ফেলে দিলাম। এবার পাখনার থেকে আমরা মাঝখান থেকে কাটা ধরলাম। দেখুন কেটে আমরা পানির ভিতর থিয়ে দিলাম। দেখুন আবার আমরা দেখছি যেটা ভিতরে ময়লা জাতীয় থাকে, যেটা খাওয়া যায় না, সেটা আমরা বাছাই করে নিচ্ছি। আমরা চামড়াটা ছিলে নিলাম, ভালো করে ওয়াশ করে নিলাম, মাঝখান থেকে কাটলাম। দেখুন আবারও কাটছি খুব সাইজ করে সুন্দর করে, যেন মাংসটা সাইজ মতন হয় সেই জন্য। আসলে অনেক সময় লাগতো তো এই জন্য আর কি আমরা একটু ভিডিওটা ফাস্ট করে আপনাদের দেখাচ্ছি। রানের সাইজটা হয়ে গেল, শেষ রানটা সাইজ করছে
জমিদার না আমার এটা খেলা এটা তো নিয়ে এসে খাবি, পাটা নিয়ে এসে নিয়ে এসে তোর বাড়ি ফকির আছে, ফকির মিসকিনকে দিও।
খুব সুন্দর করে।
হ্যাঁ, আমরা জমিদার না, নিয়ে এসে কয়টা ফকির মিসকিন নিয়ে এসে
দেখুন আমি কিন্তু আবারও বলছি, আপনাদের যদি দেখাতাম লং টাইম ভিডিওটা হয়তো আপনারা দেখতেন না, এই জন্য ভিডিওটা ফাস্ট করা হয়েছে। তাই আপনারা শুধু আমি বলছি এটা শুনেন না, আপনারা ভিডিওটা দেখেন, দেখে দেখেন কীভাবে প্রসেসিং করা হয়, ব্রয়লার মুরগিটা সাইজ করা হয়।
বড় বড় আছে নিয়ে এসে ঘন ঘন
চামড়াটা কিন্তু খাওয়া যায়, আমরা চামড়াটাও নিলাম। এবার পাখনা খুব সুন্দর করে কাটছি আমরা। এই দেখেন কিছু মাংসর অনেকটাই হয়ে গেছে। মুরগিটা ওয়েটটা ছিল প্রায় 3 কেজি। খুব সুন্দর করে আমরা সাইজ কেটে কাটছি। এটা বুকের মাংস ব্রয়লারের, খুব সুন্দর করে নিয়েছি আমরা।
এটা ফকির হ্যাঁ, দিয়ে ফকির দিয়ে চামচ নিয়ে আসি, কিনে কিনে খেতে ওখান।
মাংসটা সাইজ করছি আবারও। আমাদের আর দুইটা মাংস কাটতে বাকি আছে, একটা পাখনার সাইজটা আর একটা নলি যেটা বলে সেই নলিটা কাটবো।
এটা কত কটি ফকির আছে।
দেখুন খুবই সুন্দর করে কাটছি আমরা। পাখনাইটাও কাটা হয়ে গেল। দেখুন আপনারা যারা কাটতে পারেন না তারা অবশ্যই আমাদের কমেন্টকে জানাবেন।
আমি জমিদার নাই, ফকিরা খাই পারলে।
খুব সুন্দর করে কাটা হচ্ছে। এটা কিন্তু গ্রামের পরিবেশে কাটা হচ্ছে, আমরা গ্রামে যেভাবে কেটে থাকি। আর আপনাদের একটা কথা বলি, ব্রয়লার মুরগিতে অবশ্যই আদা দিয়ে রানবেন, তাহলে স্বাদটা খুবই সুন্দর পাবেন। দেখুন কতগুলো গোশ, দেখুন অনেক সুন্দর হয়েছে। দেখুন কত, আমি কিন্তু খুশি গোশ দেখে। গোশের কালারটাও খুব সুন্দর হয়েছে। সে নলি সাইজ হচ্ছে, এই সেই নলি। আমাদের কাটা প্রায় শেষ পর্যায়ে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের মাংস কাটা শেষ হয়ে গেছে।